আজকে মৌমিতা হঠাৎ করে বলল আমি মাংস খাবো, কারণ অনেকদিন ধরে মাংস খাবো খাবো করছি কিন্তু মাংস খাওয়া হচ্ছে না। ডেলি মাংস আনা হচ্ছে, সবাইকে দিচ্ছে, কিন্তু নিজের লাস্টে ওর ভাগে থাকছে না। তাই ওকে সারপ্রাইজ করবো বলে আমি চলে গেছিলাম বাজারে। আর বাজার থেকে এখন চলে এসেছি মাংস নিয়ে। মাংসটা এনে এক জায়গায় রেখে দিয়েছি, আর আমি এখন ওর জন্য ওয়েট করছি। এসে দেখছি বাড়িতে নেই, ও কোথায় গেছে। ও আসলে ওকে সারপ্রাইজ করবো আর দেখাবো যে মাংস নিয়ে এসেছি, আর বেশি করেই নিয়ে এসেছি আজকে, তার কারণ ও বলছে প্রায় যে আমি লাস্টে আমার জন্য ভাগে থাকে না, তো সেই জন্য বেশি করে এনেছি যাতে ওর ভাগে মোটামুটি থাকে। অ্যাকচুয়ালি বাড়ির বউদের জানেন তো, সবাইকে খাবিয়ে শেষে যেটা থাকে সেটাই খাওয়া হয়। তো মৌমিতার কপালটা এতটা খারাপ যে শেষে থাকে না। তো এই যে মাংসটা আমার কম্পিউটারের পাশে এইখানে রেখে দিয়েছি, এখন আমি জাস্ট ওয়েট করছি ও কখন বাড়িতে আসে। বলতে বলতে চলে এসছে। তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
কি দাও,
হ্যাঁ, তুমি আমাকে খুব
শুধু আমাকে বিশাল সারপ্রাইজ করছো তুমি।
না না সত্যি তুমি আমাকে বলছিলে না বিকেল থেকে, এ নাও সারপ্রাইজ গিফট। কি দেখো তো,
ও চিকেন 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 এখন রান্না করবো। আমি ওর পিছনে সেই সকাল থেকে লেগেছি, দুপুরে বলেছি তাই ও নিয়ে এসছে।
তুমি খাও।
এই যে আমি বাবুকেই দিতে গেছিলাম, ও বলছে যে আদা রসুনগুলো ছাড়াতে লাগো আমি আসছি। বলছে না যে মাংস আনতে যাচ্ছে, আদা রসুন ছাড়াতে বলছে, আমি বুঝতে পেরে গেছি যে নিশ্চয়ই মাংসই আনতে যাচ্ছে, যেন বাবুকে দিতে গেছিলাম দোকানে। এখন আদা রসুন ছাড়াতে হবে, রান্না করতে হবে, খেতে হবে।
তুমি ওই তোমার এটা কই, ওই ফোন কই?
কি ফোনটা দোকানে, বাবা ফোন করেছিল তাই।
কেন? তো নিয়ে আয়, ফোনটা লাগবে। আর ওই ইয়ে একটু আদা দিয়ে কড়া করে চা করো, কাশিটা হচ্ছে, কাশি হচ্ছে খুব।
হ্যাঁ চা করবো তো। কতটা আনছো? ভারী ভারী লাগছে।
1 কেজি। তুমি এক বেশি করে বলেছো তাই
বলেছি বলে আর নিয়ে। ঠিক আছে
210 টাকা।
ঠিক আছে। মাকে গিয়ে বলছি যে মাংস আনতে গেছে, মনে বলছে তাহলে খাওয়াটা ভালো হবে বলছে।
মাকে বলছিলে?
হ্যাঁ আচ্ছা, আমাকে বলছে যে আদা রসুন ছাড়া, বলছে কি করবা? আচ্ছা আদা রসুন ছাড়াতে বলেছে বোধহয় মাংস আনবে, বলছে তাহলে খাওয়াটা ভালো হবে।
এলাম আরেকটা গিফট আছে।
কি এটা? ওরে বাবা, গরম মশলা। দেখো দিন দিন কিপটা হয়ে যাচ্ছে।
কমে গেছে।
আগে দুটো করে থাকতো, আর দুটো করে এই যে কি বলে এটা, দারচিনি না কি বলে ওই থাকতো, আর এই যে লবঙ্গ থাকতো দুটো তিনটে করে। এখন দেখুন একটা আছে, তাও আবার ফুল নেই, মাথায় যে ডুমকু মতো থাকে ওইটা নেই। ফোন কি ল্যাপটপ চালাবো তাই? দাঁড়াও চাটা করে নেই আর দিতে যাবো আনতে যাবো।
আমি গেছিলাম আমাদের বাড়িতে একটা বিয়ে আছে, সেই বিয়ের নিমন্ত্রণ দিতে। কার বিয়ে কি সেটা আপনারা পরে জানতে পারবেন। আর মৌমিতা করছিল রান্না, রান্না হয়েছে নাকি?
হ্যাঁ
তা আমার একটা জিনিস বলবো বলে ভাবছিলাম, তোমাকে বলা হয়নি।
কি কি
কি হতে পারে মনে করে দেখো।
কি বলো তো, মনেই করতে পারছি না।
একটা জিনিস আমি খাবো বলে বলবো, সে আমি তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি।
কেন তুমি বলবো না কেন?
আরে ওখানে ওরা বললো হুট করে যে চল যাবো, আমি বেরিয়ে গেছি, আমার একদম খেয়াল।
আমি তো সে ভুলে গেছি কি হবে যায়।
তাহলে আর কি হবে, বাদ দাও, তাহলে বাদ দাও। বাবু বাবু তোমার মাকে আমি বলতে পারলি বলে বাবা তোমার মা কিছু করেনি, একটা জিনিস জানে বলো যে বাবা খায়।
ওরে শালা, এই তো এটা আমার জন্য।
আমাদের খাওয়া হয়ে গেছে। এক বাটির মতো তুলেছিলাম, মাকে দিয়ে আসলাম 3 পিস, আমি 2 পিস খেয়েছি আর তোমাকে রেখে দিয়েছি।
ওয়াও, এটার জন্যই তো ওয়েট করছিলাম। আমি ফোনে করে বলবো, আমার একদম খেয়াল নেই।
আমি জানি তো তুমি খেতে ভালোবাসো, মাংস রান্নাই হলেই তুমি কষাই খেতে যাও।
তাহলে খেলেই দুটো ধরো। কি ব্যাপার, মাংস দিয়ে তো ভালোই ছাঁটছো মনে হয়। হ্যাঁ,
সুপার সুপার। মাংসটা একটু টেস্টি হয়েছে, আর ঝাল লাগছে
একটু ধনে পাতা দাওনি তরকারিটাই,
না।
আরো ভালো লাগতো।
আজকে আমি অনেক মাংস খাচ্ছি।
তাই মনের মতো করে
হ্যাঁ,
আমি খেয়ে ওকে 2-3 পিস রেখে দিয়েছিলাম, আবার ও বেড়ে নিয়েছে। আমার খাওয়া গেছে অ্যাকচুয়ালি আগে, ও তারপরে ও খাচ্ছে। বাবুকে ঘুম পাড়াতে একটু লেট হয়ে গেছে বলে, রাত হচ্ছে বলে আমি খেয়ে নিয়েছি। তারপরে ও যা,
এই
কারেন্টটা চলে গেল, তোমার কপাল খারাপ।
হ্যাঁ, আমি যে খেতে বসছি, ও খেয়ে রেখে দিয়েছে ভাত, ওর জন্য আমি বাবুকে ঘুম পাড়িয়ে এসে তারপরে খাচ্ছি। সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে যা থাক আছে।
কালকের তরকারি এখনো থাকবে তো মনে হয় না?
হ্যাঁ আছে, অল্প করে রেখে দিয়েছি, অল্প করে,
তাহলে মাংস বেশি আছে না, এইগুলো সব খেয়ে শেষ করবে তো? হ্যাঁ
যা পড়ে যাচ্ছে।
ঠিক আছে, তুমি খাও। কারেন্ট চলে গেছে, আমি সোলার লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, টিউবলাইট। ঠিক আছে, আর ভিডিওটাও শেষ করি, ছোট্ট একটা ব্লগ।